দেখুন, আরজিকর কাণ্ড একটা ভয়ঙ্কর ঘটনা। প্রথম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কড়া মনোভাব নিয়ে রেখেছিলেন এবং প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন যে যদি অন্য কোনো এজেন্সি তদন্ত করে, যদিও কলকাতা পুলিশের সেরা টিম তারা কাজ করছেন, 24 ঘন্টার মধ্যেই একজনকে গ্রেফতার করেছেন, তদন্ত চলছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে যদি অন্য কোনো এজেন্সির হাতে তদন্ত যায়, অর্থাৎ মুখ্যমন্ত্রী তার কোনো যে আপত্তি থাকবে না, অন্য কোনো এজেন্সির হাতে তদন্ত যদি যায় আমাদের কোনো আপত্তি থাকবে না, এটা মুখ্যমন্ত্রী প্রথম থেকেই বলে এসেছেন। ফলে বাকিটা কোর্টের ব্যাপার, সওয়াল জবাব, কিছু টেকনিক্যালিটিস থাকে, কিন্তু মূল যে স্পিরিটটা, যে ভয়ঙ্করভাবে তরুণী চিকিৎসকের মৃত্যু হয়েছে, আমরা সবাই উদ্বিগ্ন, সবাই ঘটনার নিন্দা করছি, প্রতিবাদ করছি। সেখানে মুখ্যমন্ত্রী একদিকে যেমন নিশ্চিতভাবে বলেছেন যে পুলিশের সেরা অফিসারদের দিয়ে তদন্ত করাচ্ছেন, গ্রেফতার হয়েছে, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে এবং ফাঁসি প্রেয়ার দেওয়া হবে। পাশাপাশি তিনি এটাও বলেছিলেন যে কারোর যদি মনে হয়, পরিবার যদি চায় যে সিবিআই বা অন্য কোনো এজেন্সি তদন্ত করবে, তার কোনো আপত্তি নেই। যদিও সিবিআই এর অতীতের বেশ কিছু ঘটনায় তারা কিনারা করতে পেরেছেন বলে সেরম রেকর্ডের থেকেও কিছু উল্লেখযোগ্য মামলায় কিনারা করতে পারেননি। বিশ্বকবির নোবেল চুরি হয়ে গেছিল বা এই ধরনের এর কিছু খুন আছে, সন্ত্রাস আছে, এগুলো কিনারা করতে পারেননি, মুখ্যমন্ত্রী সেটাও মনে করে দিয়েছিলেন। কিন্তু আদালত যখন দিয়েছেন তখন সিবিআই তদন্ত করবে।
বলছি যে ন্যাশনাল মেডিকেল কলেজের নবনিযুক্ত অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকেও হাইকোর্ট ছুটিতে পাঠিয়ে দিয়েছেন বলে, এবং হাইকোর্টের নির্দেশেই পরবর্তীকালে তার ভবিষ্যৎ নির্ধারিত হবে, তিনি আর কোথাও জয়েন করতে পারবেন কিনা।
মানে 15 দিনের যে ছুটি চেয়েছিলেন, তার নেক্সট হাইকোর্টের রায়ের আগে তিনি কোনো কাজই করতে পারবেন না।
দেখুন, এটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়, এখানে দলের কোনো বক্তব্য নেই, এটা স্বাস্থ্য প্রশাসনের সিদ্ধান্ত। স্বাস্থ্য দপ্তরের প্রশাসনিক কর্তারা তারা এই সিদ্ধান্ত নিয়েছেন, কাকে কোথায় বসানো হবে, কে রেজিগনেশনের পর আবার কোথায় তাকে বসানো হবে। ছাত্রছাত্রী বা সংশ্লিষ্টদের কিছু ক্ষোভ ছিল, ফলে এটা তারা বলতে পারবেন। এই বিষয়ে রাজনৈতিক কোনো মন্তব্য করছি না।
আদালতে আজকে বারবার ধরে সন্দীপ ঘোষের প্রসঙ্গ উঠে এসেছে এবং আদালতে চিফ জাস্টিস পর্যন্ত বলছেন যে কে এই ক্ষমতাশীল ব্যক্তি, তিনি একবার ট্রান্সফার হওয়ার পর আবার পরক্ষণেই সেখানে চলে আসেন। এটাতে তো মানে তৃণমূলেরও মুখ ফুটছে, তাই না? কারণ সরকার বা প্রশাসনে তো আপনারা রয়েছেন সেখানে।
আমি আবার বলছি, এই অধ্যক্ষ তার ইস্তফা এবং তার আবার নতুন নিয়োগ এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাইছি না। এটা স্বাস্থ্য প্রশাসনের বিষয়। এবার একটা অসম্ভব স্পর্শকাতর ঘটনা ঘটেছিল আরজি করে, তার অব্যাহতি পরেই একজনের ইস্তফা এবং তার কিছুক্ষণ পরেই তার পুনর্নিয়োগ, এগুলো সব স্বাস্থ্য দফতর, স্বাস্থ্য প্রশাসনের বিষয়। এ বিষয়ে দলের তরফ থেকে কোনো মন্তব্য করব না।
শুভেন্দু অধিকারী বলছেন যে একটা দাবি পূরণ হয়েছে সিবিআই তদন্ত, এবার আরেকটা দাবি নিয়ে আন্দোলন চলবে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ বা স্বাস্থ্যমন্ত্রী।
আমি একটা কথা বলি যে সিপিএম আর বিজেপি যে ঘটনা ঘটেছে আরজি করে, সেটা ভয়ঙ্কর ঘটনা এবং দোষীদের চিহ্নিত করার জন্য, শাস্তি দেওয়ার জন্য যা যা করার দরকার মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তারপরে সিবিআই হয়েছে, সিবিআই তদন্ত করবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো গোড়ার থেকে বলে এসছেন সিবিআইতে কোনো আপত্তি নেই। কিন্তু এই বিজেপি এবং সিপিএম নেতারা, বিজেপি বড় বড় কথা বলছে, বিজেপি অমুক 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 পদত্যাগ চাইছে, তো উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ শুধু ধর্ষণ খুন নয়, তার আত্মীয়দের খুন করে দেওয়া হয়েছিল বিচার চাইছিল বলে। তখন কি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছিলেন? গুজরাটে বিলকিসকে শুধু ধর্ষণ করা হয়নি, তার কন্যা থেকে শুরু করে তার বাড়ির লোকদের খুন করা হয়েছিল। তখন কি মুখ্যমন্ত্রী ইস্তফা দিয়েছিলেন, নাকি সেই খুনিদের জেল থেকে ফুলের মালা দিয়ে ছেড়ে দিয়েছিলেন? ফলে মধ্যপ্রদেশের ঘটনা, মণিপুরের ঘটনা, এই যে কুস্তিগির সাক্ষী মালিকরা বারবার অভিযোগ করলেন তাদের উপর নির্যাতনের বিজেপির সাংসদ ব্রিজভূষণের বিরুদ্ধে, তাকে তো ইস্তফাটুকুও দেওয়ার নেই। তারা সেই বিজেপি নেতারা ইস্তফার কথা বলছেন। সিপিএম এর ডিওয়াইএফআই, সিপিএম এর এসএফআই বড় বড় কথা বলছে হাসপাতালের সামনে মাইক বেঁধে। তাদের সময় নার্স বর্ণালী দত্তকে ধর্ষণ করে খুন করা হয়েছে। ডাক্তার কর্তব্যরত ডক্টর অনিতা দেওয়ান গাড়ি থেকে নামিয়ে ধর্ষণ করে খুন, অনিতা দেওয়ানের সহকারিণীকে খুন, চালককে খুন। একের পর এক ঘটনা, সিঙ্গুরের তাপসী মালিক থেকে শুরু করে নন্দীগ্রাম থেকে ধানতলায় বাসযাত্রীদের নামিয়ে গণধর্ষণ। ফলে এই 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 যারা, যাদের অতীত রেকর্ড এই ধরনের কাজে একেবারে তারা অভ্যস্ত, তারা আজকে যেখানে সরকার রিয়্যাক্ট করছে, যেখানে মুখ্যমন্ত্রী সংবেদনশীল, যেখানে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিচ্ছেন, তো সেখানে তারা সিপিএম বিজেপি বড় বড় কথা বলবে। তাদের রাজ্যে বা তাদের জমানায় যে কুৎসিততম ঘটনা ঘটে গিয়েছিল, তাদের তো ন্যায় বিচারে আজ পর্যন্ত সিপিএম বা বিজেপির কোনো মুখ্যমন্ত্রী এই ধরনের কোনো ভিকটিমের বাড়ি গিয়ে বাড়ির লোকের সঙ্গে কথা বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেছেন তার বাড়িতে। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীরা দাবি করার আগে নিজে বলেছেন যে দরকার হলে সিবিআই হয়ে যাক।
তারপরে দাঁড়িয়ে যারা এই ধরনের কথা বলে, সমাজ অনেক বড়, সেখানে বহু ভালো কাজ হয়, আবার বিচ্ছিন্নভাবে এই ধরনের ঘটনা ঘটেছে। তো যা বাম জমানায় আরো বেশি ঘটেছে, বিজেপির রাজ্যগুলোতে ঘটছে। আমরা চাই কোনো তুলনা নয়, জাস্টিফাই করা নয়, কিন্তু এখানে দেখার বিষয় অন্য সরকারগুলো কিভাবে রিয়্যাক্ট করেছে আর এই সরকার কিভাবে রিয়্যাক্ট করছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যেখানে যা যা করণীয় সব করেছেন, সেখানে এই ইস্তফাগুলো করার আগে তারা দেখান যে তাদের রাজ্যে এই ধরনের ঘটনা ঘটার সময় একজন মুখ্যমন্ত্রী রিজাইন করেছেন। একটা রেকর্ড দেখান, দেখান একটা রেকর্ড দেখান। বিজেপি শুভেন্দুবাবুর একটা রেকর্ড দেখান, উত্তরপ্রদেশে পরপর ধর্ষণ এবং খুনের পর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ইস্তফা দিয়েছেন কি দেননি, তারপর তো এখানে এসে ইস্তফা চাইবেন। সিপিএম বলুক, বানতলার সময় জ্যোতি বসু বলেছিলেন এরকম তো কতই হয়। কুচবিহারে বর্ণালী দত্ত একজন অ্যারেস্ট হয়নি। একজন মুখ্যমন্ত্রী দেখাতে পারবেন সিপিএম যে এই ধরনের ঘটনায় বাড়িতে গেছেন? জ্যোতিবাবু কখনো বাড়িতে গেছেন? বুদ্ধবাবু কখনো বাড়িতে গেছেন? তো ফলে রাজনীতি করার জন্য সস্তা কুরুচিকর রাজনীতি করছে।
প্রধান বিচারপতি পর্যবেক্ষণ করছেন, প্রশাসন মৃতার পরিবারের পাশে ছিল না, এটা স্পষ্ট হয়েছে। প্রমাণ লোপাটের চেষ্টা করার সম্ভাবনার কথাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
দেখুন, প্রাথমিক ক্ষেত্রে কোথাও কিছু অসঙ্গতির কথা রটনার চেহারায় রটে আছে। এবার এটা রটনা না ঘটনা, পুলিশ তদন্ত করছিল, দক্ষতার সঙ্গে তদন্ত করছিল বলেই 24 ঘন্টার মধ্যে একজন অ্যারেস্ট হয়েছে। এর পরেও যদি কোনো অসঙ্গতি থাকতো, পুলিশ আরেকটু সময় পেলে হয়তো সেগুলো নিশ্চিতভাবে চিহ্নিতকরণ করে ফেলতে পারত। এখন সিবিআই এর হাতে। তো যদি কোথাও কোনো অসঙ্গতি থেকে থাকে, সব চরিত্রগুলোই তো চোখের সামনে রয়েছে, সব ঘটনাক্রম চোখের সামনে রয়েছে। তো এখন সিবিআই এর হাতে দায়িত্ব গেছে, সিবিআই নিশ্চিতভাবে ব্যবস্থা নিক।
সিবিআই তদন্ত নির্দেশ দেওয়ার পরেও আন্দোলনরত যারা ডাক্তাররা বলছেন এখনই তুলবে না কর্মবিরতি।
শুভেন্দু অধিকারী বলছেন যে
দেখুন, এই ব্যাপারে একটা খুব স্পষ্ট করে কথা বলি। আরজিকরের ঘটনা ভয়ঙ্কর, নৃশংস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কঠোরতম ব্যবস্থা স্টেটমেন্ট দিয়েছেন এবং পদক্ষেপ নিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও দিয়েছেন। এবার আমাদের রাজ্যে আগে কি কি ঘটনা ঘটেছে, অন্য রাজ্যে কি কি ঘটনা ঘটছে, আমরা জাস্টিফাই না করলেও দেখাতে পারি এ রাজ্যে কম এবং এ রাজ্যে সরকার সংবেদনশীল। চিকিৎসকরা যখন এখানে পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, তদন্ত চলছে, আজকে সিবিআইও হয়ে গেল, তো তাহলে কর্মবিরতি মানে হাজার হাজার লক্ষ মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন, মৃত্যুর খবর আসছে বিনা চিকিৎসায়। চিকিৎসক পেশাটা এতটাই গুরুত্বপূর্ণ, সেখানে কর্মবিরতি মানে মানুষের জীবন নিয়ে খেলা। আপনারা নিশ্চিতভাবে প্রতিবাদ করুন, আপনারা নিশ্চিতভাবে নিন্দা করুন, আপনারা নিশ্চিতভাবে দাবি জানান, কিন্তু আপনারা কাজ কেন বন্ধ রেখেছেন? পুলিশ তো কাজ করছিল, মুখ্যমন্ত্রী তো ছুটে গেছেন, কাজ করছেন, কোর্টে তো সিবিআই হয়ে গেল, তাহলে কর্মবিরতি কেন, কিসের জন্য, কারা এটা করছেন? সিবিআই হয়ে যাওয়ার পরেও কর্মবিরতি কিভাবে হতে পারে? মুখ্যমন্ত্রী সংবেদনশীল পদক্ষেপ নেওয়ার পরেও কিভাবে এই কর্মবিরতি হতে পারে? কাদের পারপাস সার্ভ হচ্ছে এতে? সাধারণ মানুষের, রোগী, বিপন্ন রোগীদের নিয়ে হাহাকার করছেন তাদের আত্মীয় পরিজনরা হাসপাতালে হাসপাতালে। অবিলম্বে চিকিৎসকরা কর্মবিরতি তুলে নিয়ে রোগীদের চিকিৎসার ব্যবস্থা করুন অবিলম্বে।
বলছি যে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে এখন পতাকা ছেড়ে সবাই মিলে একসাথে নামার সময় হয়েছে, তাতেই নবান্ন থেকে সরানো যাবে এবং নবান্ন অভিযানের ডাক দিচ্ছেন কার্যত।
তাহলে উন্নাও, যদি বিজেপি নেতাদের মুখে এই ঘটনায় নবান্ন অভিযানের ডাক দেওয়ার কথা বলা হয়, খুব স্পষ্টভাবে জানতে চাই যে ঘটনাটা সামাজিক অপরাধ, এর সঙ্গে কোনো রাজনীতি নেই, বরং মুখ্যমন্ত্রী পুরো দস্তুর অভিভাবকের ভূমিকা পালন করে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার শুরু, তদন্ত, ফাস্ট ট্র্যাক কোর্ট, ফাঁসির চাওয়া হবে, যা যা করার যা যা বলার বলেছেন। তারপরে যদি বিজেপি এই ধরনের কথা বলে, ইস্তফা, নবান্ন অভিযান, ভাই যখন উন্নাওতে ওইভাবে কুৎসিতভাবে রেপ হয়েছে, মার্ডার হয়েছে, হাতরাসে হয়েছে, তার বাড়ির লোকেরা, বাবা মা, কাকা, তারা বিচার চাইছিল বলে তাদের হত্যা করার চেষ্টা হয়েছে, প্রয়াগরাজ হয়েছে, বিলকিস ঘটনা হয়েছে, তাহলে বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা তারা ইস্তফা দেননি কেন? তাহলে এ রাজ্যে গন্ডগোল পাকাতে এসেছো তোমরা, এটা কোনো কথা হলো? খারাপ ঘটনা, প্রতিবাদ হবে, নিন্দা হবে, কিন্তু দেখতে হবে মুখ্যমন্ত্রী, সরকার কতটা সংবেদনশীল মন নিয়ে রিয়্যাক্ট করছে। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রিয়্যাক্ট করছেন, তৃণমূল সরকার রিয়্যাক্ট করছে, সেখানে এই ছুতো করে একটা আন্দোলন, মানুষ দেখলে জিজ্ঞাসা করবেন না তোমার উন্নাওয়ের সময় তোমার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ইস্তফা দেননি কেন? তোমার হাতরাসের সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ইস্তফা দেননি কেন? সাক্ষী মালিকরা যখন এমপির বিরুদ্ধে অভিযোগ এনেছে তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইস্তফা দেননি কেন? বিল কেসের সময় গুজরাটের মুখ্যমন্ত্রী ইস্তফা দেননি কেন? আজকে এখানে তোমরা নাটক করছো।
জাতীয় মহিলা কমিশন তারাও আজকে আরজিকরে যান এবং তারা প্রণোদিতভাবে
জাতীয় মহিলা কমিশন রাজনীতি করতে এসছেন, এরা রাজনৈতিক পুতুল, পুতুল, পাপেট, পুতুল। এরা পুতুল নাচের পুতুল, এদের সুতো হচ্ছে দিল্লির বিজেপির হাতে। কোথায় ছিলেন উন্নাওয়ের সময়? কোথায় ছিলেন হাতরাসের সময়? কোথায় ছিলেন বিলকিসের সময়? সাক্ষী মালিকের কাছে গেছেন? মহিলা কুস্তিগীরদের কাছে গেছেন যারা বলছিল বিজেপির এমপি ব্রিজভূষণ তাদের শ্লীলতাহানি করেছে? মহিলা, এরা কোথায় ছিল? পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক রাজ্য বলে এরা ঢুকতে পারছেন, ঘুরতে পারছেন। এয়ারপোর্ট থেকে তুলে নিয়ে গিয়ে এদেরকে সাক্ষী মালিকের বাড়ি, বিলকিসের বাড়ি পৌঁছে দেওয়া উচিত ছিল। এটা বাংলা বলে এখানে ঘুরতে পারছেন।
বলছি, এই যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এই যে মেডিকেল ছাত্রছাত্রীরা, সেক্ষেত্রে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ যে আন্দোলনরত চিকিৎসকদের আবেগকে গুরুত্ব দিয়ে দেখতে হবে, চিকিৎসকদের এই অবস্থানকে অন্যায্য বলা যায় না।
চিকিৎসকদের আবেগকে নিশ্চিতভাবে গুরুত্ব দিয়ে দেখতে হবে। মুখ্যমন্ত্রীরও একই আবেগ কাজ করেছে। মুখ্যমন্ত্রীও দোষীদের শাস্তি চেয়েছেন, মুখ্যমন্ত্রীও যা যা ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নিয়েছেন, কিন্তু চিকিৎসকদের আবেগ তাকে গুরুত্ব দিয়ে কর্মবিরতি চালাতে হবে এই ধরনের কোনো উচ্চপদস্থ জায়গা থেকে এই ধরনের কোনো বার্তা, কোনো সমর্থন যদি থাকে, তাহলে সেটা সাধারণ রোগীদের স্বার্থের পরিপন্থী, এটা হতে পারে না। চিকিৎসকদের আবেগকে আমরাও সম্মান দিচ্ছি, 100 বার সম্মান দিচ্ছি। তাহলে প্রধান বিচারপতি সেটাও সিবিআই করুন যে সরকারি প্যানেলে থাকা সরকারি চাকরিরত কোন কোন চিকিৎসক তারা প্রাইভেটে প্র্যাকটিস করতে যান, সেটাও সিবিআই একই সঙ্গে হোক। তাহলে এটাও সিবিআই হোক যে কারা কোন হাসপাতাল কত বিল করছে, কত হওয়া উচিত। তাহলে এটাও সিবিআই হোক কোন কোন চিকিৎসক, একাংশের চিকিৎসক বিভিন্ন রকম প্রেসক্রিপশন দিয়ে পেসমেকার বসিয়ে কমিশন খেয়ে বড় লোক হন, তাহলে সিবিআই গুলো একসঙ্গে হোক। ফলে চিকিৎসকদের আবেগ 100 বার সমর্থন করছি, কিন্তু কর্মবিরতি এই জিনিস সমর্থন করা যায় না। চিকিৎসকদের কর্মবিরতি হতে পারে না। আর চিকিৎসকরা যদি, তারা যদি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা, তার পূর্ণ ব্যবস্থা রাজ্য সরকার করছিল তদন্তের, তারপরে সিবিআই হয়ে গেছে, এরপরেও তারা যদি মনে করেন যে এরপরেও তারা চালিয়ে যাবেন, তাহলে চিকিৎসকদের ক্ষেত্রে যে যে অভিযোগগুলো সমাজ থেকে আসে সেগুলোও তো মানুষের জীবন নিয়ে খেলা। কোন প্রাইভেট হসপিটালে অপারেশন করার পর কার ভেতরে সূচ থেকে গেল, সেটা সরকারি হাসপাতাল, মানে কাপড় থেকে গেল, সেটাও সরকারি হাসপাতালের এসে সেটাকে তাকে প্রাণে বাঁচাতে হচ্ছে। আবার সেই চিকিৎসক জ্ঞান দিচ্ছেন রাজ্যের নিরাপত্তা নিয়ে, হতে পারে নাকি কখনো?
যেদিন স্বর্ণকমল শাহ এবং জাভেদ খান তারা ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে গেছিলেন, তারা বিক্ষোভের মুখে পড়েছিলেন আজকে।
না, একটা পরিস্থিতি উত্তপ্ত হয়ে আছে, ফলে ছাত্রছাত্রীদের বা ডাক্তারি পড়ুয়াদের বা জুনিয়র ডাক্তারদের কিছু একটা দাবি, তাদের বক্তব্য থাকতেই পারে। আর এই ধরনের একটা মৃত্যুর পর ফলে তাদের কোনো আবেগের কোনো বহিঃপ্রকাশ হয়েছে, এটা যুক্তিগ্রাহ্য একটা আলোচনা করে বিষয়টা মিটলে ভালো হতো। কিন্তু এখানে চিকিৎসকরা তারা একটা অবস্থান নিয়েছেন এবং মূলত সেটা ওই নতুন নিয়োগ নিয়ে এই সমস্যাটা তৈরি হয়েছিল। এটা স্বাস্থ্য প্রশাসনের গোটা বিষয়টা বোধহয় আরো গভীরভাবে বিবেচনা করা উচিত ছিল।
Thank you.
বলছি না না, আজকে শুনানির সময় কামদুনি প্রসঙ্গ সেটা মামলাকারী আইনজীবীরা তুলেছে এবং তাতে তারা বলেছেন যে কলকাতা পুলিশ যে ঘটনা তদন্ত করছে আরজিকর, তাতে পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি আবার কামদুনি কাণ্ডের সময় সিআইডি শীর্ষ পদে ছিলেন, কোনো ব্রেকথ্রু করতে পারেনি, তদন্ত তেমন কিছু এগোয়নি।
এটা সম্পূর্ণ মিথ্যাচার করা হচ্ছে। কামদুনি কাণ্ডে অ্যারেস্ট হয়েছে, কামদুনি কাণ্ডে মৃত্যুদণ্ড হয়েছে, ফলে কামদুনি কাণ্ডে ব্রেক থ্রু হয়নি, তদন্ত হয়নি, এগুলো সর্বৈব মিথ্যা। কামদুনি কাণ্ডে নিশ্চিতভাবে তদন্ত হয়েছে, গ্রেফতার হয়েছে, বিচার হয়েছে, শাস্তি দানের রায় হয়েছে। এবার আমাদের দেশের আইনে অভিযুক্তদেরও একটা জায়গা থাকে, তারা উচ্চতর আদালতে সেই রায়ের বিরুদ্ধে পুনর্বিবেচনার আবেদন করতে পারেন। সেই প্রক্রিয়াগুলো তো বাস্তব, সেটা তো সবাই জানে। তার সঙ্গে পুলিশের সম্পর্ক কি?